নমস্কার দর্শক মণ্ডলী, সমস্ত সরকারি কর্মচারী বৃন্দ, সমস্ত শিক্ষক শিক্ষিকা, পেনশন হোল্ডার এবং ফ্যামিলি পেনশন হোল্ডারগণ, D A মামলা নিয়ে বড় খবর উঠে এসেছে। অন্তর্বর্তীকালীন নির্দেশের মডিফিকেশন চেয়ে সুপ্রিম কোর্টে আবেদন করল রাজ্য সরকার। খবরে প্রকাশ, রাজ্য সরকারি কর্মচারীদের D A সংক্রান্ত মামলায় আবার সুপ্রিম কোর্টে হাঁটল রাজ্য সরকার। সূত্রের খবর, শীর্ষ আদালতের নির্দেশের কয়েকটি ক্ষেত্রে সুস্পষ্ট ব্যাখ্যা চেয়ে রাজ্য সরকার আবেদন করেছে সুপ্রিম কোর্টে। তবে এখন সুপ্রিম কোর্টে সামার ভ্যাকেশন চলছে, সেই কারণে আগের নির্দেশের মতোই বকেয়া মেটানোর প্রস্তুতিও নিচ্ছে রাজ্য সরকার। বকেয়া সংক্রান্ত মামলায় ষোলোই মে সুপ্রিম কোর্ট চার সপ্তাহের মধ্যে বিজ্ঞপ্তি প্রকাশ করে ছ সপ্তাহের মধ্যে D A মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিল রাজ্যকে। সেই মতো সেই অন্তর্বর্তী নির্দেশ খতিয়ে দেখার পর সরকার মনে করছে যে কয়েকটি ধারার বিশদ ব্যাখ্যা হলে এই নির্দেশ পালনে সুবিধা হবে। এরপরই মডিফিকেশন চেয়ে আদালতে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে নবান্ন। খবরে যেটা প্রকাশ, মূল মামলা চলবে, অন্তর্বর্তীকালীন নির্দেশের ফের পর্যালোচনার কোনো আবেদন হচ্ছে না, শুধু কিছু ক্ষেত্রে পরিবর্তন চেয়ে এই আবেদন করেছে, এই পদক্ষেপ করেছে। মূলত পরিবর্তনটা চেয়েছে এই কারণে যে কোন বকেয়ার ওপর কোন ভিত্তিতে কতদিনের বকেয়া টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হিসেব হবে তার স্পষ্ট ব্যাখ্যাতেই সুপ্রিম কোর্টে গিয়েছে রাজ্য। এই ব্যাপারে প্রশাসনের কেউ মন্তব্য করতে রাজি না হলেও নবান্ন সূত্রের খবর যে আইনজীবীদের সঙ্গে দীর্ঘ আলোচনার পরে এই সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার এবং ইতিমধ্যে সুপ্রিম কোর্টে আবেদন জমা পড়েছে। এখন সামার ভ্যাকেশন চলছে, সেজন্য শুনানি হচ্ছে না। সামার ভ্যাকেশনের পর জুলাই মাসে সুপ্রিম কোর্ট খুলবে, তাই আগের যে নির্দেশ দেওয়া হয়েছে তা পালন করার প্রস্তুতি নেওয়া হচ্ছে। কারণ সুপ্রিম নির্দেশ অনুসারে বিজ্ঞপ্তি প্রকাশের সময়সীমা পনেরোই জুন।
বকেয়া DA দেওয়ার জন্য নির্দিষ্ট সময়সীমা শেষ হবে তিরিশে জুন। শীর্ষ আদালতে রাজ্যের শুনানি কবে হবে তা চূড়ান্ত না হওয়ায় বকেয়া টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হিসেব করে কিভাবে বকেয়া মেটানো যায় সেটা নিয়েও নবান্ন প্রস্তুত। এবং যে খবর উঠে আসছে, অতএব আশা করা যাচ্ছে যে নির্দিষ্ট সময়সীমার মধ্যেই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বকেয়াটা পাওয়া যাবে। তার সঙ্গে রাজ্যের আবেদন যখন মডিফিকেশন আবেদন সুপ্রিম কোর্ট গ্রহণ করে তার শুনানি করবে, তারপরে সবকিছু আরও স্পষ্ট হয়ে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan। অবশ্যই আপনাদের মতামত জানাবেন। পরবর্তী আপডেট নিয়ে আবার হাজির হব আমি শিবরাম সরকার, nimtitadarshan। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।